ইয়া আল্লাহ ম্যাডাম, আপনি কি মদ খান?
হ্যাঁ পাগল কোন আমি উমরা করে আসছি, কি করো না করো।
কি তাইলে কেমন দি কালার লাগে?
আমি দুইবার উমরা করে আসছি, ব্যাক কল কোন হানকার। তুমি একটা জুসও চিনো না, মদও চিনো না, ব্যাক কলের খেতা কোন।
এটা কি জুস?
তুমি জানো না আমি কি জুস খাই না?
কালার এমন
তুমি এটা কালার দেখো না জীবনে?
ও আপনি তো কাপে লই খান নাই আগে কখনো, জুসের মুখ দিয়ে তো খাইছেন।
আল্লাহ, আরে এটা রিয়াদ রে কইছি তুমি আমার জুস দিয়ে দাও, এই গ্লাসের মধ্যে দিছে, তো সেটা আমি কি করতাম?
আপনি তো সারাদিন কিছুই খান নাই। আশিকরে কইছিলাম চা আনতে, হ্যাঁ কোনো খবর নাই,
এই যে এই যে নিয়ে আসছি ম্যামের জন্য।
আয় নাই কেন?
ম্যাম, আমার ম্যাম কি গরিব যে চা খায়? ম্যাম তো কফি খায়।
Thank you Ashik. আমি আজকে আসলে সারাদিন ভাত খাই, আজকে কেন কয়দিন ধরে ভাত খাই না, কালকে তো ইয়ে খাইছি কিসের বার্থডে।
ম্যাডাম ওইটা কি দেখি?
আরে ব্যাক কলে এটা তো এটা জুস, এই যে এটা আমার জুস, তুমি সারাদিন খেয়ে তুমি দেখো না এটা কালার, তুমি দেখো না।
আপনি তো কাপে লই খান নাই আগে, এই জন্য তো আমি কালার দেখি নাই।
আমি ওটা এরকম ঢাইলে ঢাইলে খাই ফেলি, কিন্তু কেমনটা লাগে।
ডালেন তো দেখি কালার এটা
এটা বড় বোতল, অন্যান্য সময় ছোটটা থাকে।
একটু ডালে দেখা।
কি ছাগল আসলে ফাহিম, বুদ্ধি শুদ্ধ গিয়েছে পুরো।
এ আজ নাই কি লাগছে, একজন লাগছে কি খাইতেছেন মদ। আমার কি দোষ, আমি একলা।
তোমার মতো নিশ্চয় বরিশাল লাগে, তোমার মতো যে নিশ্চয় বরিশাল লাগে, আমি শিওর তোমার মতো বরিশাল, এই জন্য লিখতে কি খাইতেছেন মদ।
আসলে ম্যাডাম আমি মদ তো
জুসও চিনে না, মদও চিনে না।
মদ তো দেখি নাই জীবনে, শুনছি লাল লাল, এই জন্য বুঝছি আমার কি দোষ।
আপনার কে বলছে মত লাল লাল?
না তুমি যদি মা মদ যদি না দেখো তাহলে তুমি কেমনে জানো মদ লাল লাল?
ওই যে সিনেমাতে দেখেছি।
সিনেমা তো দেখছো। তবে এটা আমি বিশ্বাস করি, ওর টেহা দিয়ে কিনা মদ খেত না। ওকে আমার টেহা কিনা মই একটু গরু মাংস খাই, মোর শরীরটা ভালো হইবে। আমি তো একটা বিশ্ব কিপটা,
ফাহিম ভাই চাই খায় না এই জন্য।
ব্যাক কলের খেতা কোনা। তুমি জীবনে দেখছো আমাদের?
এই রিয়াদ কই রে?
আমার একটা, আমি প্রচুর চা কফি খাই, তুমি আমার জীবনে দেখছো উল্টা পাল্টা জিনিস খাইতে?
আপনার আমি ক্যাপাচিনো বানাতে পারি, আমি ক্যাপাচিনো বানাতে পারি সুন্দর।
তারপরে বানাইতে পারো, তাহলে আমি একটা মেশিন কিনবো কফি।
হ্যাঁ, আমি মেশিন ছাড়াই বানাতে পারি সুন্দর, একদম রেস্টুরেন্টের মতো হবে।
ফাইমরে মাঝে মাঝে সারপ্রাইজ বলে যে দূর বরিশাল না, এটা আমার প্রিয় গান। আমার এই লোকের নাস্তা তোলা উচিত ছিল পয়সার বাড়িতে। কি অবস্থা সবার, কেমন আছেন?
টনি আপুর সাথে কথা বলতে চাই। জ্যোতি রহমান আপু, যারা কয় মদ তাদেরকে একটু মদ খাওয়া দাও। ফারজানা শান্তা। আরে বুঝছেন, আমি এই গ্লাসে ওরা আমাকে জুস দেয়। মাঝে মাঝে কিছু পাবলিক কমেন্ট করে, আপনি কি মদ খান? ও আমি লাইভের মধ্যে মেজাজটা কেমন লাগে বলেন আপু, আমি দুই দুইবার উমরা করে আসছি, আল্লাহ মাফ করুক। কি যে বলে আপু এরা। আর ফাহিম হইছে আর একটা গুণ,
আমি কে জানি একটা ডায়লগ দেয় না মদ নিয়ে, মদ খাও মানুষ হও।
মদ খাইয়া সেফুদা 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 সেফুদা।
হ্যাঁ বলে মদ খাও মানুষ হও।
আমি প্রচুর চা কফি খাই।
এই ভিডিও
দেখো আমি একসাথে জুস খাই, একসাথে কফি খাই। তোমরা বিস্কিটটা খাও, বিস্কিট অনেক মজা।
দেন দেন, আমরা তো অপেক্ষা করতেছি, আপনি দেন না।
আল্লাহ কি ফালতু পোলাপান। না এই বিস্কিটটা আসলে অনেক মজা। না ওটার ভিতরে আরো একটা বিস্কিট আছে, ওটা আরো বেশি মজা।
আচ্ছা খাবো বেলা বৃষ্টি হচ্ছে, আগে এটা দিয়ে খাই একটু।
বৃষ্টি বড়ুয়া আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, পঁচিশশো ছাব্বিশশো আপু জয়েন করছে। তুমি আমার কমেন্টে রিপ্লাই দাও। ওমি জান্নাত, এই যে কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম। আমাকে অনেক আপুরা বলে যে আপু তুমি এত স্লিম থাকো কিভাবে, আপু তোমার মুখ এত শুকাইছে কিভাবে, আপু তুমি এত চিকন হইছো কেমনে? ভাই সবার আগে জীবন থেকে ভাত খাওয়া বাদ দিতে হবে। মনে করতে হবে ভাত খাওয়ার টাকা নাই পকেটে, এই ফিলটা আনতে হবে ভিতরে, বুঝছেন? যে ভাত ভাত খাওয়া যাবে না, কোনো কার্বোহাইড্রেট খাওয়া যাবে না। না না রে না না রে, চলো
ম্যাম এই যে ম্যাম thank you, অনেক মজা, অনেক টেস্ট।
খাও খাও খাও, আমি আর খাবো না বিস্কিট, বিস্কিট খেলে আমার ওজন বেড়ে যাবে। জীবন থেকে কেউ যদি ধরেন চিকন হইতে চান, জীবন থেকে ভাত মাংস মাংস খাবেন তেল ছাড়া আর কি, তারপরে এই নিবা মাংস খাবেন, তারপরে ইয়া মানে জীবন থেকে ভাত বাদ দিবেন, আর হচ্ছে তেল চিনি মিষ্টি।
দেন সেটা কি আছে? এই তাড়াতাড়ি একটা শেয়ার দাও, মনে হয় পাঁচ মিনিট হয়ে যাবে।
আমি যদিও মাঝে মাঝে লুকায় লুকায় মিষ্টি খাই ফেলি। সুমন বড়ুয়া ইউএসএ তে কবে যাবেন? আরে আমার বয়ফ্রেন্ড ডোনাল্ড ট্রাম্প আমাকে এখনো যাইতে বলে না। আমার বয়ফ্রেন্ড কে জানেন? Donald Trump, mister Trump. Okay, so এই ড্রেসটা এত সুন্দর বুঝছেন, এই ড্রেসটা ভাবছিলাম আজকে পরে আসবো। ফাইন ব্যাক হোল্ডারে বলছি ড্রেসটা বানাও, ও বলে ম্যাডাম এটা কোয়ান্টিটি নেই, বানায় কি করবো, এটা কোয়ান্টিটি নাই দেখে আর ড্রেসটা আমি পরতে পারলাম না। এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন, এত জোস একটা কালেকশন।
আল্লাহ, এই পোর্শনটা কি জোস না?
আমি ফাইমরে বলছিলাম ফাইম এটা বানাইতে দাও, এটা আমি পরবো।
কালারটা অন্যরকম ভালো।
আগের লাইভে কে কে যেন আমারে জলপাই কালার ড্রেস দাও, জলপাই কালার ড্রেস দাও, সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আমি কত টাকায় দিব? দূর কমেন্ট করতে বহুদিন পরে আপুরে পাইছে, দেখছেন লিখতে দিচ্ছে না, কি করব? মিজানুর রহমান, এই আমার একটা প্রিয় গান দিছে। আল্লাহ আমি যে কি পোলাপানের মতো এখন, আমি সানবীর থেকে বেশি বাদ।
এই মেহুনা মুভিটা আমি মিনিমাম পঞ্চাশ বার দেখছি। মেহুনা মানে পঞ্চাশ বার দেখতে বললে কম হবে। আমার সামনে যতবার আসে, এখন আসলে আমি এখনো দেখবো। আমি এত বিগ ফ্যান শাহরুখ খানের, আর মেহুনা মুভি আমি যতবার পাই অতবার দেখি। হায়, ওকে, এটা কার কার পছন্দ বলেন তো এই গানটা? এটা আমাদের ছোটবেলার, ও মাই গড, এই গানটা শুনলে আমি পাগল হয়ে যেতাম। ও, এটা হচ্ছে ফোর পিস না? এই ড্রেসটা এত সুন্দর, আমি এটা পরতে চাইছিলাম, বাট এটা আমার কাছে কোয়ান্টিটি নেই, এই জন্য পরতে পারিনি। কোয়ান্টিটি নাই দেখে পরতে পারিনি। সত্যি আপু, তোমাকে দেখলে তোমাকে দেখলে মুড এমনি ভালো হয়ে যায়। ও ওমি জান্নাত, তাই thank you so much আপু। দেখেন এটা কালারটা কি সুন্দর। এটা হচ্ছে আপু ফোর পিস, এটা হচ্ছে আপু ফোর পিস। এত সুন্দর একটা বুটিক্সের কালেকশন কে কে নিতে চান just let me know, comment করেন আমাকে। আল্লাহ কি যে সুন্দর একটা কালার। আগের লাইভে আমাকে সবাই মাথা খারাপ করে ফেলতেছো, আপু একটা জলপাই কালারের ড্রেস দাও, আপু একটা জলপাই কালারের ড্রেস দাও। তো আমি ভাবছিলাম এইটাকে আমি ইয়া করব, এটাকে আমি হচ্ছে যে লাইভে পরে আসবো, বাট এটা আমার কাছে কোয়ান্টিটি নাই, ভাত খাওয়ার টাকা নাই। হ্যাঁ, আপনি যদি চিকন হইতে চান তাহলে নিজের মধ্যে ওই ফিলটা আনতে হবে যে ভাত খাওয়ার পয়সা নাই, ভাত খাওয়া যাবে না, ভাত জীবন থেকে বাদ দিতে হবে। আপু তোমাকে মেকআপ ছাড়া অনেক সুন্দর লাগে, thank you so much. আজকে মেকআপ করি না, মেকআপ করতে ভালো লাগে না। ওয়াও, এটা কি সুন্দর না? ওয়াও কি নাইস, দেখেন কালারটা, এটা দোপাট্টাটা সুন্দর, এত সুন্দর কালার কন্ট্রাস্ট করছে। হ্যাঁ, লাইভটা শেয়ার দিতে বলো।
দিছি।
এইটা যদি কারো লাগে জাস্ট দেখেন এই ড্রেসটা আমি কত তো দিব আপু বলেন তো? এত সুন্দর একটা ড্রেস, আল্লাহ কার কার পছন্দ হতেছে কমেন্ট করেন। এটা বেডরুমের দেখানোর মানে কি? ইয়ামিন শাহী তরঙ্গ, কারণ তোমার বাসায় এত সুন্দর বেডরুম নাই বেবি, এই জন্য তোমাকে বেডরুমটা দেখাচ্ছি। বুঝছো ভাই? ভাই ভাই শোনো না, এসে আমরা কয় বেডরুম দেখানোর মানে কি? বেডরুম দেখানোর মানে হচ্ছে তোমার বাসায় এত সুন্দর বেডরুম নাই, এই জন্য দেখাইতেছি। আর এটা আমার বেডরুম বললে ভুল হবে, এটা বেসিক্যালি আমার রেস্ট রুম, মানে মেকআপ রুম, মেকআপ রুম হিসেবে এটাকে আমি ইউজ করি। এখানে আমি রেডি হই, চেঞ্জিং রুম হিসেবে এটাকে আমি ইউজ করি। সামটাইম আমি এখানে রেস্ট নেই, এই আর কি, বুঝছেন? বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। ভাই দাও।
ব্যাকগ্রাউন্ড এইটা দিতাম সুন্দর হইতো। দেখেন
সবাই এত এত কমেন্ট করতেছেন, thank you so much, love you দিদি from India. Khadija Yasmin, love you too dear, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার হাতের ড্রেসটা কার কার ভালো লাগতেছে কমেন্ট করেন। এই স্যালাডের কাম কি জানেন আপু? এই উল্টা পাল্টা কতটি ছামড়া আছে, কোনো কাম নাই, খালি উল্টা পাল্টা কেমনে কি কার ভুল ধরবে, কেমনে কারে কি শোনাবে, কি কথা বলবে, ওই দান্দায় থাকে। আল্লাহ, এই ড্রেসটা দেখে এত ভালো লাগতেছে, আমি একটু ইয়া করি। এই এটা সরাতো পাপোশটা, তোমাদের পাপোশটার যন্ত্রণা আমার ভাল লাগে না। দেখেন এখানে এই ড্রেসগুলো সাজানো হয়েছে। লাইট জ্বালো, এখন লাইট জ্বালো। সুন্দর না? ওয়াও, কি যে সুন্দর এই ড্রেসটা, জাস্ট দেখেন, একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। এইটা যদি কারো লাগে তোমরা তেহেরি খাবা ওদের মতো।
হয় খামুন আবার
জিব্বা দিয়া লুল পড়তে থাকে। রিয়াদরা যদি বলি রিয়াদ তুমি তেহেরি খাবা, রিয়াদ কবে থাক ম্যাডাম, অত টাকা খরচ করার দরকার নাই, আমি রাইন দালামু, রাইন দা খেলামু। আর তোমারে যদি খালি বলি, আর তোমারে যদি বলি ম্যাডাম খাবো না, খামো দেন এখন আনেন।
না, রিয়াদ রিয়াদ মুখে মুখে কয় আমার সবাই।
এটা যদি কারো লাগে সেটা নেন, ফোর পিস, অনেক জোস একটা ড্রেস, এত নাইস একটা ড্রেস, পুরোটা এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। তাহলে পাঁচটা ভিডিও বানাবো এই সপ্তাহে তেহেরি খাওয়াইতে পারি। এটা দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস।
ফাইমরে কত ফাইমরে কত কষ্ট হয়।
তাইলে ওই যে তাইলে কি খাবো, তাইলে আরো বেশি খাবো।
জি না, এটা এটা অনেক মজা না রে।
হ্যাঁ, অনেক মজা সেদিন আমরা খাইছি।
এটা যদি কারো লাগে সেইটাকে নেন। এটা হচ্ছে ফোর পিস।
ফাইম ভাই
এটার যে সেলাইয়ের কোয়ালিটিটা দেখছেন আপু, এমব্রয়ডারি কোয়ালিটিটা এত সুন্দর।
মানে কোন মোবাইলটা দিম আপনাদের?
কারো যদি লাগে কি কোন মোবাইলটা আনবো দেখছেন, এখন বলতেছে কোন মোবাইলটা আনবো ম্যাডাম অর্ডার করার জন্য।
কোন মোবাইলটা আনবো?
বাটপার পোলাপান এগুলা। এটার দোপাট্টা দেখছেন আপু, এত সুন্দর, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। দেখছেন এটার দোপাট্টাটা কি যে সুন্দর, অনেক নাইস, অনেক অনেক নাইস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
এটা একটা কালার আছে,
শারমিন চৌধুরী সেরা লাগছে আপু, thank you so much. আমার পরা ড্রেসটা এত সস্তায়, আল্লাহ, কাতানের ড্রেস, যারা কাতান লাভার আছেন তারা এটা নেন। তাহলে তোমার মেকআপ করতে হবে একটু হালকা করে ভিডিও বানালে।
একটু করে নাই লাইটটা কালার আস্তে আস্তে কিছু
সুন্দর লাগবে,
শোনো তাহলে আমার নাচটা উঠাই ফেলাম আজকে।
আমি পারি না।
এই ওইটাই তো চার্জ আছে, এটা চার্জ নাই কই
আর এটা চার্জ হতো না, আমার নাচটা উঠাই ফেলাম, তোমাদেরকে তো ভিডিও করাবো আমি তো, আর ওই যে প্র্যাকটিস করতে পারি। এটা যদি এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক জোস, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই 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 সুন্দর। দেখেন কালারটা, ওফ এত জোস একটা ড্রেস।
ও এই কালার আমার পছন্দ।
এই বুটিক্সের কালেকশন কে নিবেন, কে নিতে চান? জাস্ট দুইটাই কালার এটার, জাস্ট দুইটা কালার, মাথা নষ্ট করার মতো দুইটা কালার।
দেখো লাইট
এন্ড এই সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আজকে আমি দুই হাজার টাকার ঘরে দিয়ে দিব। ইনারের কাপড় সহ আপু ফোর পিস, খালি ড্রেসটা দেখেন, দিল্লি বুটিক্স ফোর পিস, ইনারের কাপড় সহ আপু।
ওইটা আটকাও, বেশি বাতাস করতেছে
এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, অনেক সুন্দর একটা কালেকশন।
মুখ্য ম্যাডামের জন্য।
আমি এটার ইনারটা সহ আপু ধরে দেখাই, দেখেন ওকে, এইটা খুবই সুন্দর। Just look at this beautiful colour, oh my god, এত সুন্দর আপু। একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেন। কোন কালারটা বেশি ভালো লাগতেছে, এটা নাকি জলপাইটা? দেখে একটা ভোট হয়ে যাক। বগুড়া আসতেছি বুধবারে, বগুড়ায় শোরুম ওপেন হয়ে গেছে, রি ওপেনিং হয়ে গেছে। বগুড়া বুধবারে আসতেছে। আপনি কি চট্টগ্রামে আসবেন না? হ্যাপি আসবেন আপু? আসবো তো, আসবো আসবো আপু।
আমি তো নাচতে পারবো।
ধুম্বাচলের সিগনেচার স্টেপ এটা না?
হ্যাঁ,
না, এটা হচ্ছে ক্রেজি কেয়ারের। ওই তো ধুম মুভির, ওটা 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 ইয়ার মানে ধুম মুভির। রিপ্লাই দিতে বলেন। আচ্ছা আপু, রিপ্লাই চলতেছে, আপনি যেটা নিতে চান জাস্ট অর্ডার করে দিবেন। এটা স্লিভসের ডিজাইনটা দেখেন, কোন কালারটা বেশি ভালো লাগতেছে, এটা নাকি জলপাইটা? আল্লাহ কি যে সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, অনেক সুন্দর। এই বুটিক্সের ড্রেস সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আমি আজকে আপনাদেরকে এমন একটা প্রাইস ধরে দিব, কার কার লাগবে খালি আমাকে বলেন, কমেন্ট করেন, কমেন্ট করেন খালি। দেখেন এত সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। Wow, such a lovely one, অনেক নাইস। এইটা হচ্ছে ড্রেস এন্ড এটা হচ্ছে দেখেন দোপাট্টা। আশিক বানায় নিয়ে নিও তো ইয়াতে পয়সার বার্থডে সময়। এটা যদি কারো লাগে সেইটাকে নেন, অনেক সুন্দর, such a lovely one. Wow, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় একসাথে দেওয়া হচ্ছে। দোপাট্টাটা পুরো এরকম কাজ করা। এইটা বেশি ভাল লাগতেছে নাকি জলপাইটা বেশি ভালো লাগতেছে? ইনারটা সহ দিতে, ইনারটা সহ দাও। এইটা বেশি ভালো নাকি জলপাইটা বেশি ভালো বলেন, কোনটা বেশি ভাল লাগতেছে? এইরকম সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আপনাদেরকে আজকে এত সস্তায় দিব, জাস্ট আমাকে ফার্স্ট দেখাই বলবেন আপু এত কমে তুমি কিভাবে দিছো। আপনি ডিরেক্ট দেখেন আমাদের পেজে প্রচুর লোড থাকে, আপনি যেটা নিতে চান সেটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার করে দিবেন। অনেক সুন্দর। আল্লাহ, কোন কালারটা বেশি তোমাকে সুন্দর লাগতেছে? Misha Sultana, thank you so much. Toni আপু ওয়ালাইকুম আসসালাম, আপনার সাথে কথা বলতে চাই, ফোন নাম্বারটা তো আমি এভাবে দিতে পারবো না তাসনিমা আক্তার আপু। ওয়াও, এইটা অনেক সুন্দর, এই কালারটা বেশি সুন্দর। আল্লাহ, কে যেন আমার জলপাই কালার ড্রেসের জন্য মাথা খাইতেছিল আগে লাইভে, কোন আপনি শুনে বারবার রিকোয়েস্ট করতেছিল এই কালারটা কি যে সুন্দর, এত নাইস। এটা পিওর অর্গানজার উপরে এত সুন্দর একটা ড্রেস। এইটা কার কার লাগবে খালি দেখেন, অনেক সুন্দর এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, একদম পিওর কাঁচা জলপাই কালার। জলপাই আছে সবাই, জলপাইটা পিঙ্ক, পিঙ্কও কমেন্ট আসতেছে, জলপাইও কমেন্ট আসতেছে।
মাশাআল্লাহ, আইসক্রিম ড্রেস আপু আমাদের অল সোল্ড আউট। হাই আল্লাহ, জলপাইটা নাকি ওইটা বলেন তো? ওই কালারটা আবার একটু ধরে দাও তো, দুইটা কালারই। আয় হাই, আমি একটু দূর থেকে দেখাই। দেখেন ফাইনালি আপনি এটা আমি পড়তে চাইছিলাম বলছেন, বাট এটা আমার কাছে কোয়ান্টিটি নাই দেখে আমি পড়তে পারি নাই। আর আপনারা জানেন এই ধরনের দামি ড্রেসগুলোর কোয়ান্টিটি অনেক কম থাকে, এগুলো অনেক কম, অল্প কয়েক পিস আসে। দেখেন এইটা নাকি এইটা, এটা ইনার লাগবে না, ধরো সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। এইটা ও ওয়াও, কি লাগতেছে বাইরে বাইরে ড্রেসটা। এইটা নাকি এইটা
এটা কনফার্ম সোল্ড আউট হয়ে যাবে, দুইটা কালারই থাকবে না।
একদম সোল্ড আউট। এমন দাম দিব সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস, এমন একটা দাম দিব ফোর পিস সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস। দেখেন দোপাট্টার টার্সেল গুলো আল্লাহ কি সুন্দর, লুক টার্সেল গুলো কি সুন্দর দেখেন। পুরা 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 এত পাগল করে দিব সবাইকে, এত কম প্রাইসে দিব। জলপাইটা অসাধারণ এবং অবশ্যই ব্যতিক্রম। Nipa Nipa Bardhan, thank you so much. তুমি যাই পড়ো ভালো লাগে। মিশা সুলতান আপু thank you so much. আমি নিজেই আপু কনফিউজ যে কোনটার রেখে কোনটার কথা বলবো আপনাদেরকে। দুইটা কালার এই চোখটা জাস্ট জোড়াই যেতেছে। এন্ড প্রাইসটা কত জানেন? এত সস্তা দিচ্ছি, সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস আপনি নেবেন দুই হাজারের ঘরে, শুধুমাত্র ক্রেজি প্রাইসে। কত টাকায় বলেন? একুশশো আশি টাকায়। ইয়াস, সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস একুশশো আশি টাকায়। কোনটা নিবেন বলে ফেলেন, কোনটা নিবেন জাস্ট বলে ফেলেন। আমার পিছনের ড্রেসগুলো দেখতে চান কে কে? কমেন্ট করতে থাকেন, পিছনের ড্রেসগুলো দেখাই দিব না। বলেন এইটা নাকি এইটা, বলেন তো কোনটা? ভাই বিজ্ঞাপন অফ করে দিচ্ছে তো। আচ্ছা অফ হয়ে গেছে, অটো অফ হয়ে গেছে।
ওইটার প্রাইস এটা
এইটা নাকি এইটা? আল্লাহ দেখেন কোনটা, এটা নাকি এটা?
এটির প্রাইস কত?
ওয়াও, এটা নাকি এইটা, কোনটা দেখেন, কোনটা কোনটা কোনটা? একুশশো আশি টাকায় দিছে সাড়ে পাঁচ হাজার টাকা ড্রেস শেষ। এটা এইটা মনে করেন এতক্ষণে শেষ হয়ে গেছে, এতক্ষণে শেষ হয়ে গেছে।
এইটাও কত? এটা কত?
কারো যদি এটা লাগে, দুইটাই দুইটাই সুন্দর।
আটচল্লিশশো
আচ্ছা আহ জলপাইটা মেহেদি প্রোগ্রামে পরবো, জলপাইটা আমার বিয়ে সামনে। হামিদা রিমি এখনই নিয়ে নেন আপু, সাড়ে পাঁচ হাজার টাকার বুটিক্সের কালেকশন একুশশো আশি টাকায় দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে। দেখেন কোনটা নিবেন, কোনটা নিবেন, কোনটা নিবেন। আপনি ড্রেসের কোয়ালিটি হাতে পেয়ে আমাকে রিভিউ দিবেন, আমি বললাম তো হাতে পেয়ে আমাকে মাস্ট বি রিভিউ দিবেন ইনশাআল্লাহ। এত সুন্দর কালেকশন, সুন্দর না? দোপাট্টা গুলাও আপু কি যে সুন্দর, দেখেন দোপাট্টার কাজ দেখেন, দোপাট্টা গুলো এত সুন্দর। দেখে ওই দোপাট্টাটা দাও তো, দেখেন দোপাট্টা গুলাও মানে কি বলবো আপু, এত সুন্দর। দেখেন দুইটা দোপাট্টাই সুন্দর, দুইটার দোপাট্টাই সুন্দর। দেখেন এত নাইস দোপাট্টা গুলো আর এত সুন্দর ফিনিশিং। দেখেন কোথাও কোনো সুতা এবড়ো থেবড়ো নাই। সাড়ে পাঁচ হাজার টাকার দামি ড্রেস বুঝতেই পারছেন, জাস্ট একটা না আমার পরাটা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, বুঝতেই পারতেছেন। আল্লাহ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হাফিসা বিনতে আপুকে লিখছেন, জানি কখনো দেখা হবে, চলে আসবেন আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে।
আইফোনটা কই?
You are very inspirational for the Bangladeshi women.
iPhone
Ethan Kazi, thank you so much. আপু না ভাইয়া জানে, আল্লাহ জানে কারে ফ্লাইং কিস দিয়ে দিচ্ছি, মাফ করো ভাইয়া না আপু,
আইফোন কই? আইফোন
ভাইয়া হলে thank you so much, আর আপু হলে ফ্লাইং কিস।
আপু এই ম্যাডাম, আইফোন কই?
আমি জানি না গরুটা গরু নানকার তুমি আইফোন আড়ালে দিব তোরা। আমার পিছনের ড্রেসগুলো দেখতে চান? আমি দেখাই দিতেছি। এটা আমি কালকে পরছিলাম, এটা আনস্টিচ থ্রি পিস পাবেন, কালকে পরছিলাম, প্রাইসটা বলে দিচ্ছি, পেজে জিজ্ঞাসা করলে বলে দিবে। এটা আমি কালকে পরছিলাম, আনস্টিচ আমাদের পেজে পাবেন। দাঁড়ান আমি একটা একটা করে দেখাই দিতেছি। এটা আনস্টিচ পাবেন, দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছবি তুললেন না?
আনস্টিচ পাবেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছবিটা তুলছিলেন না?
আরে দেখো আমার কাপড়ের নিচে দিতে মনে করছে। তারপরে এটার জানি প্রাইস কত ফাহিম? এটা আপনি স্টিচ পাবেন, এটা এটা স্টিচ পাবেন, unstitch, stitch size available আছে।
Is
এটা হচ্ছে স্টিচ, সাইজ অ্যাভেলেবল আছে।
থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
এটার সালোয়ারটাও রেডি। প্রথম দুইটা আনস্টিচ ছিল, আর এটা হচ্ছে স্টিচ। এটার সালোয়ারটা দেখেন, ready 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 dress, size available আছে, সাইজ অ্যাভেলেবল আছে। প্রাইস জানো তুমি?
না, ওই যে আশি খাইতেছে, তুলবো না। আশি এটার প্রাইস কত জানি?
কোনটা ম্যাম? এটা প্রাইস চব্বিশশো না, এটা একুশ পঞ্চাশ।
সাদাটা? হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ
একুশশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবল আছে। দেখেন কি যে সুন্দর কটনের মধ্যে ভেরি এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন পুরোটা, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, কাপড়ের কোয়ালিটির আপনাকে আমরা গ্যারান্টি দিতে পারবো।
এটা কত? এটা
এবং কাটওয়ার্ক করা, এমব্রয়ডারির সাথে এরকম করে কাটওয়ার্ক করা আছে। হোয়াইটটা খুবই সুন্দর। This is not pure white, basically this is milky white color. এটা মিল্কি হোয়াইট কালার। এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্সটা।
হ্যাঁ, এটা আটত্রিশ পঞ্চাশ।
কত?
এটা আনস্টিচ পাবেন তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন। দোপাট্টাটা দেখে নেন, অনেক সুন্দর, দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন।
এটা নাকি?
এটা কালকে কত দিচ্ছে রে?
এটা চব্বিশ পঞ্চাশ
চব্বিশশো পঞ্চাশ টাকা। এটাও ইন্ডিয়ান কালেকশন, চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা জানি কত?
এটা দেখতেছি।
এটা স্টিচ করা ফ্রি সাইজ, সালোয়ারটা আনস্টিচ না, কামিজটা স্টিচ করা ফ্রি সাইজ।
হ্যাঁ
দেখেন ড্রেসটা, কামিজটা স্টিচ করা ফ্রি সাইজ, সালোয়ারটা আনস্টিচ হবে।
ম্যাম, এটা একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা, বডি ফিফটি ফ্রি সাইজ, সালোয়ারটা আনস্টিচ হবে।
বডি ফিফটি আছে।
সুন্দর না? উ পাইম একটা টিকটক বানাইতে
আচ্ছা আপনি ওই ভিডিও নিবে তো,
এবার আসেন আমার পড়াটা। আমার লাইভে মিউজিক কপিরাইট আসলে কোনো অসুবিধা নাই, আমার মিউজিক থেকে ফেসবুকের থেকে কোনো পয়সার দরকার নাই। I'm not bother. আমার পয়সা ফেসবুক থেকে আসলো কি আসলো না, আমি তো কোনো ভিউ ব্যবসায়ী না আপু, আমার ফেসবুকের পয়সার কোনো মানে দরকার নাই। আমার এটা বিজনেস। সো মিউজিক কপিরাইট আসলে যেটা হয় যে পয়সা মনিটাইজেশন বা শেয়ার হয়ে, মানে যে টাকাটা আসে সেটা হচ্ছে শেয়ার হয়ে যায়, তাই তো? আমার দরকার নাই, আমার আনন্দ করা অনেক দরকার। আমি সবসময় অনেক জোরে মিউজিক দিয়ে এখানে লাইভ করি, গান শুনি, তাই না? বাসায়ও, বাসায় আমি বাসায় ঢুইকাই একদম, মানে আমি ভলিউম হান্ড্রেডে দিই।
দরজাটা আটকাও, লেসি ছেড়ে
আচ্ছা
ভিডিও নেবে, ভিডিও
তাসলিমা তন্নি আপু, আমি আপনার কমেন্টটা নিতেছি, এই কমপ্লেনটা নাও তো আপু, আমি এই কমপ্লেনটা নাও, এখনই নাও। তাসলিমা তন্নি আপু, আমি আপনার কমপ্লেনটা নিচ্ছি, এখনই দিতেছি।
রেডি?
হুম থাক।
ওইটা কি একটু কম? স্টার্ট।
দাম শুনে পুরো টাসকি খাওয়ার মতো আমার পরা ড্রেসটা, এত বেশি রিজনেবল প্রাইস।
আশিক
আশিক বানায় ড্রেসটা দাও, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। অনেক অনেক নাইস একটা ড্রেস, এত সুন্দর দোপাট্টা, একদম দোপাট্টাটা দেখেন, এত সুন্দর দোপাট্টার ট্রেসেল দেখেন কি সুন্দর, ওয়াও। আমার প্রিয় গানটা দিছে রে কারিনা কাপুরের। তোমাদের যন্ত্রণা আমি একটা শান্তিতে গানও শুনতে পারি না। এটা সুন্দর না? খুবই সুন্দর। এই ড্রেসের কোনো কালার নাই না, সোল্ড আউট। এটার কালার ছিল কিন্তু সোল্ড আউট। এত সস্তায় দিছে, সোল্ড আউট হবে না, দৌড়াবে। আমি আবার কবে বিয়ে করব? ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার বিয়ের কার্ড খুব তাড়াতাড়ি প্রকাশ পাবে। আমি আসলে কনফিউজড, মানে ডোনাল্ড ট্রাম্পকে করব নাকি মার্ক জুকারবার্গকে করব, এই কনফিউশন আসলে আমি সিদ্ধান্ত নিতে পারছি না। এটা যদি কারো লাগে সেটাকে নেন, অনেক সুন্দর। ওইদিকে মুকেশ আম্বানি আমাকে ফোন করছিল যে তুমি বললে আমি নীতা আম্বানিকে ছেড়ে দিব। তো আমার এত অপশনস, এত অপশনস, এত অপশনস, আমি অনেক কনফিউজড। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা যদি কারো লাগে সেটা নেন। আমার পরাটা ওয়াও, পিওর কাতানের উপরে ড্রেসটা, একদম পিওর কাতান। And this is your Daman portion, such a lovely one, such a lovely one, এত সুন্দর একটা ঘি চিকেন মোরগ পোলাও তিনশো পঁচিশ টাকা, ওটা সবচেয়ে বেশি দাম।
এইটাই দেন তাই, কারণ ঝাল টাল লাগবে অনেক। সব দাম হেঁটে
হয় সবচেয়ে দামেরটাই আমি খাবো, ফাইমের কারবারটা যে আমি সবচেয়ে দামেরটাই খাবো। তৃপ্তি চৌধুরী, এটা খুব প্রিয় গান। এই গানটা আমাদের, আমরা যারা নাইনটিজ এর কিডস না, আমাদের সবার খুব প্রিয় গান। তনি আপু, আমি মনে হয় দুইশো বার আপনাকে কমেন্ট করছি, আমার কমেন্ট পড়ে নাই, কুমিল্লাতে শোরুম দেন। রাজন রাজন, এই যে কমেন্ট পড়ে ফেললাম। আজকে ভালো লাগতেছে, অনেক প্রাণ উচ্ছল লাগতেছে, thank you so much. আপু আমার কপাল ঠিক তোমার মতো, আমার হাজবেন্ড কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে মারা যায়, বেবি আছে দুই ইয়ার্স এর, বিজনেস আইডিয়া দাও।
ম্যাডাম আজকে আজকে এই নিউজ দেখা বুঝছো আশিক, আমি সারাদিন একলা একলা শুধু হাসছি,
আহারে তাহসিন দোলা, অনেক দোয়া রইল আপু। কি বিজনেস করতে চান আপনি?
কি নিউজ?
মানে ট্রেনের ইঞ্জিন বগি রেখে চলে গেছে
কোথায় এটা?
নেত্রকোনায়।
বাংলাদেশে বা এটা সম্ভব? নেত্রকোনায় ট্রেনের ইঞ্জিন হচ্ছে বগি রেখে চলে গেছে, বুঝছেন?
আমি এটা
এই যে দেখ, ব্রিজের উপরে বগি রয়ে গেছে, ইঞ্জিন চলে গেছে, এদিকে প্লেন প্লেনের চাকা হইলে পরে
কি লিখছে দেখি যমুনা টিভিতে? কি
চাকা করে বলে
শোনো, প্লেনের চাকা,
ওদিকে আপা দেশ ছেড়ে চলে গেছে, দেশ রেখে।
শোনো প্লেনের চাকা খুলে পড়ে গেছে, ওটা আমি দেখছিলাম। আর এটা কি হচ্ছে
এটা মানে ই বগি রয়ে
বগি দিয়ে গেছে গা।
দেখি কি লিখছে ইয়াতে টাইটেলে?
গেছে নেত্রকোনা ব্রিজের উপর বগি রেখে চলে গেল ট্রেন।
ব্রিজের উপরে ট্রেন হয়েছে, বগি রেখে চলে গেছে।
ফাইভ ভাইয়ের জন্য নতুন একটা আপডেট, ফাইভ ভাইয়ের বলবেন কপিলের বড় ছেলে।
প্রাইম কি কফিলের বড় ছেলে সান্ডা?
কপিল হচ্ছে আমার চোদ্দ গোষ্ঠীর কেউ বিদেশ থাকে না।
আমার কমেন্ট পড়ো না কেন ইসরা জানি যে আমার আপনার কমেন্ট পড়ে ফেললাম। সুইটি আপু I love you too, thank you so much. Rasel Hasan ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ইভানুর রহমান গোপালগঞ্জ থেকে দেখছেন, thank you so much. You are looking so beautiful. Kashfia Shahrin Jhilik, thank you so much. অনেক সুন্দর লাগছে বোন তন্নি মহিউদ্দিন জাহাঙ্গীর ভাইয়া, thank you. Tripti Akter লিখেছে কিউট পরি, thank you so much. Riya Sadi hello আপু, বলেন না কেন কোন পেজে নক করবে? এই পেজে, এটা তো আমাদের একমাত্র page, the one and only Sanvees by Tony. আমাদের অন্য কোনো পেজ নেই সানভিস বাই টনি নামে। আর কি ডিসকাউন্ট চান? পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস একুশশো আশি টাকায় দিয়ে দিছি। তনি আপু কি করলে তোমার দেখা পাই, তোমায় না দেখলে ভালো লাগে না। I love you, যত দেখি তত প্রেমে পড়ি, I love you. M D Rahat, thank you so much. আমাদের শোরুমে চলে আসবেন। জেরিন হাসান আপুর লিখছেন আমি আপনার favourite, thank you so much, thank you. আচ্ছা নেক্সট আমরা একটা শাড়ি লাইভ করবো, দেখাবো সবার সাথে। বাই।